আজিকার সন্ধ্যার দ্বিতীয় পর্বর অনুষ্ঠানহান সাংস্কৃতিক অনুষ্ঠান। আজি রহে রহে পাঞ্চজন্য ইমার নিঙে।
হুম, বাস।
কবিতাদির চ্যানেলগো হবা করে।
আমি আছি বুলিয়া তোর চ্যানেলগত সাক্ষী দায়িত্ব না।
হ্যাঁ, বাবা না তো সাক্ষী যত সাক্ষী যে থকলে না করো।
তো থানা
হ্যালো।
শুনবো সাথে।
ও হয়।
এলাহান এলাহান কাকার আন্দোলনের সময় এলাহান এহান করিয়া।
হে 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 আজি রহে রহে পাঞ্চজন্য ইমার নিঙে, এ পুণ্য দিনে আজি পুণ্য দিনে, এ পুণ্য দিনে আজি পুণ্য দিনে, আজি রহে রহে পাঞ্চজন্য ইমার নিঙে, এ পুণ্য দিনে আজি পুণ্য দিনে, এ পুণ্য দিনে
আজি পুণ্য দিনে।
হাবিল ওর নোয়ামি আলো ইমার ফিরাল ধর, জয়ধ্বনি হাবিল করো নোয়ামি আলো ইমার ফিরাল ধর, কাকেই কারো হাবি কাকেই কারো হাবি কাকেই কারো কাকেই কারো হাবি কাকেই কারো হাবি কাকেই কারো, এ পুণ্য দিনে আজি পুণ্য দিনে, এ পুণ্য দিনে আজি পুণ্য দিনে।
তুমি ইমার সেবারি, তোমার আদর্শ নাইতই পাহুরানি। তুমি ইমার সেবারি, তোমার আদর্শ নাইতই পাহুরানি। অমর অক্ষয় যুগে যুগে ভারত ভূমে থাইতই তোমার য়ারি, থাইতই তোমার য়ারি। ভারত ভূমে থাইতই তোমার য়ারি, হে তোমার য়ারি। হে পুণ্য দিনে, আজি পুণ্য দিনে, হে পুণ্য দিনে, পাঞ্চজন্য ইমার নিঙে। পুণ্য দিনে, আজি পুণ্য দিনে, এ পুণ্য দিনে, আজি পুণ্য দিনে। দিশাহারা নায় বেইবুনি, ওরে মুঙে ইমাই ডাহিরি। দিশাহারা নায় বেইবুনি, ওরে মুঙে ইমাই ডাহিরি। এ খেল ফামে পারা দেই শত্রু হাবি, এ খেল ফামে পারা দেই শত্রু হাবি। ও জাতদ্রোহী, ও জাতদ্রোহী, ও জাতদ্রোহী, আর ডর নেই, ভয় নেই, পাঙ্কাল নিকালে। হুদ্দা ইমার নিঙে আজি দীক্ষা দিয়া দে, আজি দীক্ষা দিয়া দে। হুদ্দা ইমার নিঙে আজি দীক্ষা দিয়া দে, আজি দীক্ষা দিয়া দে। এ পুণ্য দিনে, আজি পুণ্য দিনে, এ পুণ্য দিনে, আজি পুণ্য দিনে, রহে রহে পাঞ্চজন্য ইমার নিঙে।
এ পুণ্য দিনে আজি পুণ্য দিনে, এ পুণ্য দিনে আজি পুণ্য দিনে, এ পুণ্য দিনে আজি পুণ্য দিনে, এ পুণ্য দিনে আজি পুণ্য দিনে।
সোনা থাকা জানাইল। সুনিতা দি পাঁচশো ছয়শো টাকা। সুনিতা দি খানিক সিংহ গিথানকর পক্ষত্ব একশো টাকা উপহার স্বরূপ।
বিনাতে কোনো থাম বিনা সিংহ আই হবা লাগলো যাতে টানু রাখলো বিনা সিংহ।
হমাকাত করুরি এ প্রসাদে তা আমি হবা করে মি এটা আমি আশীর্বাদ আকারে মি এটা পালে পালে থৌতো প্রত্যেক অজারে লরিয়ত মি এটা পাল ইয়া থৌরিও মোর ফাইল প্রত্যেক অকেশনে আছে প্রসাদ। ধন্যবাদ।
অশেষ ধন্যবাদ। এবাকা আজিকার থাংনাকার অনুষ্ঠানের থাংনাকার আকর্ষণ হনুলগাতাই একক নৃত্য পরিবেশন করতই প্রখ্যাত কথক নৃত্যশিল্পী ডাঙরিয়া গিরক সুশান্ত সিংহ গিরকরে মঞ্চগত আমন্ত্রণ জানানিয়র গুরু বা প্রশিক্ষক আগ। আমার সময়হান গেলগা যেবাকা সুশান্ত মি এপেট কৃষ্ণানন্দ আছে পাউরি আমি সাংস্কৃতিক আন্দোলন আহান বুল অকরানি বলিয়া কোনাকর সময় ভানাত আমি তো সিংহ গিরক কথক রত্ন উপাধিতে সম্মানিত গুরু আগ গিরকর হাব্বিহানে আতর তালিয়াহান লঙ্গ করে।
হাবির চরণে সমান থৌরি দিদারাং মি অনুমতি নড়িয়া যে দাদুয়ে মহালয়ার গজে এলা দেশে এহানতে সংস্কৃত এলাদুরি ওহানোর কা বলে আমি ক্ষমা চাউরি, কিন্তু অঙ্গ মহালয়ার ও দাদু তিন চার বছরে যেন গাঙে থাইতে শুনলাম ও সময় আমার হিঙ্গারি তথা মেহেরপুর অঞ্চলে গো এ গোল্ডেন টাইম আন ধরেছে। মতিলাল দাদু, কৃষ্ণ দাদা দাদু, শ্রীনাথ দাদু, তারপর আর এক পিসি আগো কুঞ্জবতী, তারপরে সেনারিকে গিয়া বিক্রু বিপিন সিং, সমকালীন আন এক সময় আন গেল তার উত্তরসূরি আমি না জানে ও দায়িত্ব পালন করে করে নোয়ারলাম, কিন্তু এ আগামী দিনে যদি সুযোগ পেয়ে আর পান চেষ্টা করতাম আর তো বা শিল্পী উৎপন্ন করে।
থাংনাকার শিল্পীগ প্রখ্যাতা কণ্ঠশিল্পী উষা সিংহ গিথানক। এবাকা আমি সুশান্ত সিংহ গিরকর নাচাহান উপভোগ করতাঙাই।
জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা ক্ষমা ধাত্রী স্বাহা স্বধা নমোস্তুতে। দুর্গে দুর্গতি নাশিনী দল দল असुर दल दल मलित शुंभ निशुंभन मार मार पचार तार कनक में दर भुवन त्रिभुवन जयति जय जय जयति जय जय जयतु जय सुर सदन निर्भय गान गान ताल दय जय मृदंगन टंक जिंगन धीरत नग दिन धीरत नग दिन धीरत नग दिन धिन ता धा धिन धा घेतक धिन धा घेतक धिन धा घेतक धिन धा तेरा धा घेतक धिन धा घेतक धिन धा घेतक धिन धा तेरा धा घेतक धिन धा घेतक धिन धा घेतक धिन धा।
জয় দুর্গে দুর্গতি পরিহারিণী, জয় দুর্গে দুর্গতি পরিহারিণী, জয় দুর্গে দুর্গতি পরিহারিণী, জয় দুর্গে দুর্গতি পরিহারিণী। শুম্ভ বিদারিণী মাত ভবানী, শুম্ভ বিদারিণী মাত ভবানী, জয় দুর্গে দুর্গতি পরিহারিণী, জয় দুর্গে দুর্গতি পরিহারিণী। আদিশক্তি পরব্রহ্ম স্বরূপিণী, আদিশক্তি পরব্রহ্ম স্বরূপিণী, জগজননী চহু বেদ বখানি, জগজননী চহু বেদ বখানি, জয় দুর্গে দুর্গতি পরিহারিণী, জয় দুর্গে দুর্গতি পরিহারিণী। ব্রহ্মা বিষ্ণু সব অর্চন कीनो, ব্রহ্মা বিষ্ণু সব অর্চন कीनो, ধ্যান ধরত সুর নর মুনি জ্ঞানী, ধ্যান ধরত সুর নর মুনি জ্ঞানী। জয় দুর্গে দুর্গতি পরিহারিণী, জয় দুর্গে দুর্গতি পরিহারিণী। শুম্ভ বিদারিণী মাত ভবানী, শুম্ভ বিদারিণী মাত ভবানী, জয় দুর্গে দুর্গতি পরিহারিণী, জয় দুর্গে, জয় দুর্গে, জয় দুর্গে দুর্গতি পরিহারিণী।
গিরিগিথানি, সুশান্ত গিরকর নাচাত হারৌ ইয়া সুরনাথ সিংহ গিরকর ঘরগিথানি শ্রীমতী রঞ্জনা সিংহ গিথানক তাংখা একশালো শিল্পী গিরকরে থাকাত জানাইল।